এমন একটি খাবার যে খাবারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ফাইটোনিউট্রিশনে ভর্তি এবং কোষকে সুস্থ রাখার ক্ষমতা, আপনার ক্যান্সার, হার্ট এবং ডায়াবেটিসের মতন সমস্যাকে সমাধান করতে পারে, কিন্তু দামে সস্তা এবং শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে শীতের সবজিটার মধ্যে সবথেকে বেশি এর মধ্যে ঔষধি গুণ ও ভেষজ গুণ রয়েছে। জানেন, এই বাঁধাকপির মধ্যে রয়েছে অসম্ভব কিছু ঔষধি গুণ। হ্যাঁ, এক কাপ বাঁধাকপি বা 90 গ্রাম বাঁধাকপির মধ্যে রয়েছে 22 ক্যালোরি শক্তি, রয়েছে প্রোটিন 1 গ্রাম, ফাইবার রয়েছে 2 গ্রাম, এছাড়া রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি এবং এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে 4%, পটাশিয়াম রয়েছে 4%, প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা আপনার শরীরের বিভিন্ন রকমের সমস্যাকে দূর করতে পারে। হ্যাঁ বন্ধু, এর মধ্যে এতটাই গুণাগুণ রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর ফাইবার আপনার কোষ্ঠকাঠিন্যকে দূর করে আপনাকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আপনাকে অনেক বেশি সুস্থ রাখতে পারবে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার ত্বক এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। হ্যাঁ, শীতের সবজি, আর শীতের এই সময় সবজির মধ্যে এটি অত্যন্ত প্রচলিত একটি সবজি। তবে এই সবজির ব্যবহার আজ থেকে বেশ কয়েক হাজার বছর আগে চীন, মধ্য এশিয়া, ইউরোপ এবং মেসোপটেমিয়ার ইতিহাসে এই সবজির খবর পাওয়া যায় বা ইতিহাস জানা যায়। এটাকে বিভিন্নভাবে খাওয়া যায়, বিশেষ করে আমাদের দেশের বাইরে একে কাঁচা স্যালাড হিসাবেও খাওয়া হয়। কাঁচা স্যালাড হিসাবে খেলে এর ঔষধি গুণ অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। হ্যাঁ বন্ধু, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকা মানেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে অসাধারণ কাজ করে। বিভিন্ন রকমের ফোলা কমাতে সাহায্য করে। যদি চোট লাগা ফোলা হতে পারে বা যে কোনো ব্যথা বেদনার জন্য অসাধারণ কাজ করে বাঁধাকপি। বাঁধাকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা আপনার হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে। বর্তমানে ক্যান্সার এমন একটি রোগ যে রোগ আমাদের কাছে আতঙ্ক। যদি বাঁধাকপিকে নিয়মিত স্যালাড বা হালকা মশলা দিয়ে রান্না করতে পারেন, তাহলে ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করতে পারে বাঁধাকপি। হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। হার্ট অ্যাটাক একটা নিত্য নৈতিক ঘটনা। এই হার্ট অ্যাটাক থেকে বাঁচতে হলে আপনাকে নিয়মিত টাটকা শাক সবজি খেতে হবে। আর সেই শাক সবজির মধ্যে অন্যতম বাঁধাকপি বা ক্যাবেজ। এই ক্যাবেজ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলে রক্ত সাপ্লাইকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধু, ডায়াবেটিস এখন নিত্য নৈতিক ঘটনা। প্রত্যেক বাড়িতেই ডায়াবেটিসের রুগী খুব কমন। সেই ডায়াবেটিসের সমস্যার সমাধান করতে পারে বাঁধাকপি। তাই বাঁধাকপি খাদ্যের মধ্যে রাখলে আপনার পেট ভরে যাবে খুব তাড়াতাড়ি, যার ফলে আপনার খাদ্যের আসক্তি কমবে, যা ওজন কমাতে অসাধারণ সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত বাঁধাকপির স্যালাড বানান, সেই স্যালাড খান, তাহলে আপনার অনেক সমস্যার সমাধান হবে। এছাড়া ব্যাড কোলেস্টেরলের পরিমাণকে কমাতে সাহায্য করে। কোলেস্টেরল এতটাই বাজে যে আপনাকে বিভিন্ন রোগে সমস্যায় ফেলতে পারে। পাকস্থলী এবং অন্ত্রের ভেতরে গিয়ে সুন্দরভাবে কাজ করে, যা পরিপাকতন্ত্রকে অনেক সুস্থ রাখে। এত সমস্ত গুণাগুণ আছে বাঁধাকপির মধ্যে, আপনি জানতেন না। তাই বাঁধাকপি খান। বিশেষ করে শীতের সিজনে যে বাঁধাকপি রয়েছে তার মধ্যে রয়েছে অসম্ভব পুষ্টিগুণ। এই পুষ্টিগুণ অন্য কোনো খাবারের মধ্যে নেই। তাই বাজারে গেলেই নিয়মিত বাঁধাকপি আনুন আর হালকা স্যালাড অথবা হালকা রান্না করে খান, যা সারা বছরের ইমিউনিটি পাওয়ার বুস্টার করতে অসাধারণ কাজ করে। তাই বাঁধাকপি নিয়মিত খান। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর আমার এই পুরো প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার স্বাস্থ্যের খবর বা খবরাখবর এই চ্যানেলটি দেয়, আপনার শরীরের যত্নের জন্য খবর দেয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।